छाया आसमां में देखो झूमता गगन ये है, छाया आसमां देखो।
নমস্কার বন্ধুরা, Sutapa's Kitchen with Blog সবাইকে স্বাগত। আজকে কিন্তু আমি এসেছি নিউ নর্মাল ছোলার ডালই, কিন্তু সেটাকে একটু অন্যরকমভাবে করলে স্বাদটা কিন্তু অন্যরকম হয়। তো আমি এখানে ছোলার ডালটা কিন্তু প্রায় 3-4 ঘন্টার উপরে ভিজিয়ে রেখেছি। প্রেশার কুকারে সেদ্ধ করবো বলে এখানেই ধুয়ে ভিজিয়ে নুন হলুদ একটা কাঁচা লঙ্কা দেখা যাচ্ছে, একটা টমেটো আর একটা আলু দিয়েছি। কেন দিয়েছি আলুটা পরে দেখতে পাবে। তো এটা আমি সিটি দিয়ে নেবো, 3টের মতো সিটি দেবো। আর এখানে নিয়ে নিয়েছি মানে একটুখানি কাজু বাদাম দেবো, নারকেল, শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো নিয়েছি একটু ঘি আর নুন মিষ্টি তো যাবেই। এবারে দেবো আমি একটু পনিরও দেবো। তো এটা একটু স্পেশালভাবে ডালটা করব, দেখতে থাকো তাহলে কিন্তু এটা বুঝতে পারবে নিউ নর্মাল ডালটাই কীভাবে অসাধারণ হয়। আর নিয়েছি সাথে একটু হিং নিয়েছি ফোড়নের জন্য। তো চলো ডালটা আগে সিটি দিয়ে নিই। ডালটার জন্য আমি এখানে একটা মিক্সিতে একটা মশলা করে নেবো, সেটা হচ্ছে আদা আর লঙ্কাটা আমি বেটে নেবো। এখানে একটা টমেটো নিয়েছি, ওটা বাটবো না, ওটা এমনিই ডালে দিয়ে দেবো। আদা আর লঙ্কাটা একটু বেটে নেবো, ঠিক আছে। এখানে চলে এসেছি সব নিয়ে। দেখো ডালটা সিদ্ধ করে নিয়েছি, টমেটোটা ওতেই আছে। ডালে আমি 3টে সিটি দিয়েছি। হ্যাঁ, এই দেখ খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। তো সবার আগে কিন্তু আমি এখানে আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। সবার আগে আমি একটু নারকেলটা ভেজে নেব। নারকেলটা কিন্তু ভেজে তুলে নিলাম। এবার আমি হালকা করে একটু পনিরটা ভেজে নেব। আমি এই ডালে সিদ্ধ দিয়েছিলাম, এই কেটে নিয়েছি, এতে দেবো বলে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। পনিরটায় হালকা একটু নুন দিয়ে আমি ভেজে নেব। পনিরটা কিন্তু আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার ফোড়নও দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দেবো একটু হিং, একটু জিরের গুঁড়ো দেবো, ধনের গুঁড়ো। হলুদ দিয়ে সিদ্ধ করেছি, তাও আমি একটু হালকা হলুদ দিলাম। এই আলুগুলো দিয়ে দেবো একটু।
এবার এই যে মশলাটা করে রেখেছি, আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। কিন্তু আমি এর মধ্যে বাদামটা দেবো, আমি ভেজে দেবো না। বাদামটা এর মধ্যে দিলে না বেশ একটুখানি নরম নরম হবে, ভালো লাগবে। তো আমি এর মধ্যেই বাদামটা দিয়ে একটু ভালো করে কষে নেব। এই যে ডালের সিদ্ধ দিয়েছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। এবার নারকেলটা দিয়ে দিলাম, ভাজা নারকেলটা। মশলা ছেড়ে তেল বেরিয়ে এসছে। এবার কিন্তু আমি ডালটা দেবো। এবার কিন্তু ডালটা ভালো করে ফুটলে আমি পনিরটা দেবো। আর এই সময় নুন মিষ্টিটা দেখে নেবে, আমি মিষ্টি দিয়ে দিয়েছি। এই যে আখি গুড়ের গুঁড়ো আমি দিয়ে দিয়েছি, তোমরা চিনি দিও, ঠিক আছে। ডালটা ফুটে উঠলে আমি পনির দেবো আর ঘি দেবো, দিয়ে নামিয়ে নেবো। পনিরগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, ক্যামেরাটা অন করতে মনে নেই। এই যে পনিরগুলো আমি দিয়ে দিয়েছি। ডালটা অলমোস্ট হয়েই এসছে, আর একটু গাল হোক তারপরে ফিরে আসছি। তো ফুটে গিয়ে টেনে এসছে খানিকটা, খুব বেশি টানাবো না, একটু গরম মশলা দিলাম সামান্য, আর দেবো একটু ঘি। ব্যাস একটু রেখে গ্যাস অফ করলাম। এবার সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। পনির দিয়ে ছোলার ডাল রেডি হয়ে গেছে আমার। যদি তোমাদের ভালো লাগে তাহলে সাথে থেকো। আর এতক্ষণ সাথে থেকে দেখার জন্য ভিডিওগুলো তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ যেন সবাই ভালো থেকো। আজ আসি।